ওই যে বোট নিয়ে পিকনিক করতে নাই না ভাই, আপনি গুলো আমার অপমান ভাই। হ্যাঁ, আমরা পারি না কানতে ভাই, হ্যাঁ, আমরা পারি না খালি কানতে চিৎকার ভাই।
ভারত থেকে তাদের যে আসলে প্রত্যেক বছরে তাদের যে স্বভাবগত একটি বৈশিষ্ট্য রয়েছে, যখন তাদের এই পানির চাপটি কিছুটা বেড়ে যায়, তারা সেই পানি দিয়ে বাংলাদেশকে অনেক বড় একটি সমস্যা।
মা বাবা সবাই সিলেটিয়া মাদ্রাসা দ্বিতীয় তলায় আছে, বাইরে খানার অভাবে মারা যাইতেছে ভাই। আমি একজন দূরে প্রবাসী, আমার
আসসালামু আলাইকুম। কে আছে কাকি আছে? বাসায় খাওয়ান দাওয়ান আছে নাকি?
হয়তো দেখছেন আমার কাছে এই ভিডিওটা তখন সবাই দেখেছেন, আমার কাছে অনেকটা খারাপ লেগেছে। বন্যাতে সবাই কিন্তু পাশে দাঁড়িয়েছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, অভিনেত্রীরা তারা সবাই কিন্তু দাঁড়িয়েছে। তা নিয়ে কিন্তু সবাই দেখেছে, ভিডিওটা সবাই শেয়ার করবে। এখন 5 টাকার ভিক্ষুক সে বন্যাদের সাহায্য করছে, তারা ভান্ডেল উড়ায়, সে 10 টাকা দিয়ে সাহায্য করেছে। এখানে কিন্তু ওমর কিন্তু সবার চোখের মনে হয়ে উঠতে আছে। একটা কন্টেন্ট ক্রিয়েটার তার সামনে এসে কান্না করেছে যে কি করবে, তার ছাত্রীরা তারা কিন্তু সবাই দাঁড়িয়েছে তাদের মাঝে, বড় বড় অভিনেত্রীরা তারাও বন্যাদের সাহায্য করেছে, যারা টিকটকার, তার ছোট ছোট টিকটকার তারাও কিন্তু অসহায় মানুষের দাঁড়িয়েছে। ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। দেখা যাচ্ছে বন্যা কত কিছু তলিয়ে গেছে, এখন ওমর সে কিন্তু চাপে পড়ে গেছে, তার কোনো বিশ্রাম নাই, সে কোথায় যাবে, কিন্তু সারাদিন 24 ঘন্টা সে কাজ করে যাচ্ছে। তাই আমরা তার প্রিয় কথা শুনে আসবো যে ওমর কি বলে। যে আসলে দেখা যাচ্ছে যে ওমর অনেকটা চাপে পড়েছে, অনেকের মানুষের চোখের মনে হতেছে। ওমর জানিয়েছে ফেসবুকে পেজে যে 5 টাকার একটা মোম তার 40 টাকা দাম হয়ে গেছে, 40 থেকে 50 টাকা দাম হয়েছে।
মোমবাতি 50 টাকা দাম, 5 টাকার মোমবাতি। 10 টাকার মোমবাতির দাম 60, 70, 80, 90, 100 পর্যন্ত। রিক্সা ভাড়া কত জানেন? 40 টাকার রিক্সা ভাড়া 120 টাকা, 130 টাকা, 150 টাকা। 20 টাকার রিক্সা ভাড়া 100 টাকা। কালকে আমি এটার ভুক্তভোগী। তারপর সিএনজি ভাড়া 40 টাকার সিএনজি ভাড়া যে জায়গায় ওই জায়গায় 200 টাকা লাগতেছে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চাউলের দাম বেশি, মানে আপনি কি কিনবেন? গ্যাস লাইট, ম্যাচ সব কিছুর দাম বেশি। সবচেয়ে মজার বিষয় কি জানেন? ডার্বির প্যাকেট 60 টাকা করে। বিড়ি, যে বিড়ি আমি খাই না, আমি আমার সাইটে মানে বিড়ি বিক্রি হইতাছে, হ্যাঁ, ওই বিড়ি ডার্বির প্যাকেট আমি শুনছি 60 টাকা করে মানে নগদ বিক্রি হয়, ওই ডার্বির প্যাকেট 80 টাকা করে বিক্রি হইতাছে। কপাল হলো বিড়ি খাই না, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, মানে তার কাছ থেকে পারতেছে যেমনি নিতেছে।
এখন আপনি কইবেন যে ভাই একটা রিক্সাওয়ালা একটু বেশি নিতে কি যে পানির ভিতরে তারা টিপ মারতেছে। ভাই আমি আজকে দেখছি কি জানেন, একজন ভিক্ষুক ভিক্ষা করে যে টাকাটা পাইছে ওই টাকাটা ফান্ডে কালেক্ট করতেছে, যারা ত্রাণ দিতেছে তা করে দিয়ে দিতেছে যে ভাই আপনারা নেন, আমাকে ফ্যামিলি আছে করে বাঁচান। আর একটা ভ্যানের একটা রিক্সাওয়ালা কেন তাহলে উনি বেশি নিব? বেশি নিলে 10 টাকা নিব, 20 টাকা নিব, পানি তাই কেন বেশি নিব? কেন পানি ভেঙে দেশ দূরান্ত থেকে আসে নাই মানুষ, আসছে। আর এই যে তারা 5 টাকার মন 50 টাকা রাখতেছে না, আপনারা 50 টাকা কামাইতেছেন না ভাই, ইন ফিউচারে আপনি গো 50 লাখ টাকা দিয়ে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন না, এমন রোগ হইব, এমন রোগ হইব।
তো ভিউয়ার্স, এছাড়াও সে সেখানের আপডেট দেওয়ার সময় এক ভাই ওমর অন ফায়ারের পাশে এসে কি বলছেন, যা দেখে ওমর নিজের চোখের পানি ধরে রাখতে পারেননি।
মানে উদ্ধারের কাজে একটু আগে আসি, ঠিক আছে? আপনারা যারা এতদিন ওদিকেই দিছেন, এই যে
আমার শেষ কথা হলো যে বোন একবার পাই, আমগরে একবার বাঁচা। এতটুকু পানি উঠে গেছে, ওরকম দিলে একটা চাদর করে আছে, মানে বাঁচেনি। কিন্তু ঢাকা থেকে আসার পথে গাড়িওয়ালারা ভাড়া যায় 1000 টাকা, 800 টাকা। তাহলে আমগো মতো যে গরিব মানুষ আছে তারা মামা করে কিভাবে বাঁচাবো, তারা কিভাবে আসবো? এখান থেকে একটা সিএনজি নিলে 15 টাকা, 1000 টাকা, তাহলে তারা কিভাবে মামা করে বাজারে যাবে? এক্ষেত্রে তো বাস মালিকেরা আমাদেরকে ভাড়া কমে দিলেও পারে, বা ভাড়া না নিলে আজকে দিলে ভাড়া না নিলে হয় না। স্টুডেন্ট গাড়ি কয় 800 টাকা, 900 টাকা, এরা কি ভাড়া কমাই দিতে পারে না? এরা কি পেটের মানুষ না?
আসলে এইসব সময় যারা সুযোগ নেয় তারা কোনো মানুষ পারে না, মানুষ ছিল না। তো আমি কালকেও সবার কাছে হাত জোর করছি যে আপনারা দয়া করে এই টাইমে দরকার ন্যায্য ভাড়াটা নেন, বেশি নেন।
তো যাই হোক, ওমর অন ফায়ারের অবস্থা এখন অনেকটাই খারাপ। তবে এই মানুষটি এক মিনিটের জন্য একটু বিশ্রাম নিতে পারছে না। সার্বক্ষণিক মনিটরিং করছেন তিনি, কোথায় কি লাগে কি করতে হবে এই নিয়ে সে ব্যস্ত।
যারাই আসতেছেন ঢাকার থেকে, যারা এই জায়গায় রেস্কিউয়ের কাজ করবেন প্লাস এই ত্রাণ দেওয়া নেওয়া করবেন, তারা নিজের জন্য ওষুধ নিয়ে এসেন। মানে আপনাদের জন্য নাপা, প্যারাসিটামল বা ঠান্ডার ওষুধ, কাশির ওষুধ বা কারো যদি এমনিতে কোনো ওষুধ থাকে, মাথা ব্যথার ওষুধ সব নিয়ে আসবেন। যেমন আমি অসুস্থ ছিলাম, আমার ওষুধ আনতে ভুলে গেছি। এই জায়গায় এসে এই পানির ভিতর আমি আরো এই অসুখে ভুগতেছি, আমার গলা ভেঙে গেছে, মানে আমি আমার মনে করেন ওষুধটা না নিয়ে অনেক বড় একটা প্রবলেম ফেস করছি, এটা আমি আমার নিজে ভুক্তভোগী। তাই আমি চাই না আর অন্য কেউ নিজের ওষুধ চাইলে আইসা এই জায়গায় এসে প্রবলেমে পড়েন আসবেন। আর একটা জিনিস যেটা বাচ্চাদের খাবার প্রচুর প্রয়োজন, আমরা যারাই ত্রাণ দিতেছি বাচ্চাদের কথা ভাবতেছি না, দুধ চিনি এটা সবচেয়ে বেশি প্রয়োজন। দুধ চিনি এই জিনিসটা দয়া করে নিয়ে আসবেন, দুধ চিনি। হ্যাঁ, আমরা যারা ত্রাণ আনি তারা খালি চিন্তা করি কাদের কথা, বড়দের কথা। যে আমি যাদেরই দেখতেছি ত্রাণ নিয়ে আসতেছে, ত্রাণের ভিতরে মুড়ি চিরা গুড়, মুড়ি চিরা গুড় বিস্কুট, ভাই এটি কি পোলাপানে খাইবো? একটা 6 মাসের পোলাপানে এটি কি এমনি খাইবো? অনেক পোলাপানা ওই জায়গায় আটক করা, অনেক অসুস্থ রোগী আটক করা, যারা এগুলো খাইতে পারে না, শুকনো খাবার খাইতে পারে না। তো দয়া করে আপনারা দুধ আর হলো চিনি এগুলো নিয়ে আসবেন, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আর এখন ত্রাণ দরকার এদিকে সব জায়গায়, এখন মানুষের ক্ষুধা হাহাকার লাগছে, মানুষ হিংস্র হয়ে গেছে, ত্রাণ ভিতরে ঢুকবো কোন দিকে, সামনের মানুষই মনে করেন হিংস্র হয়ে পাগলের মতো মনে করেন খাবলা খাবি শুরু করছে। তো আপনারা একটু খেয়াল রাখবেন, মানে যাতে আমি যেই জিনিসগুলো বলছি এই জিনিসগুলো যাতে মানুষ পায়। আর অবভিয়াসলি এক্সট্রা করে আপনাদের জন্য টর্চ লাইট নিয়ে আসবেন। রাত্রের বেলা যখন যে জায়গায় ত্রাণ দিতে যান পাই পুরো ব্ল্যাক আউট, অন্ধকার অন্ধকার অন্ধকার, তো কোনো কারেন্ট নাই। তাই দয়া করে আপনারা এক্সট্রা করে নিজের সেফটির জন্য টর্চ লাইট, তারপর লাইট জ্যাকেট এগুলো তো মাস্ট। আমি গত 3 দিন আমার নিজের যে লাইফ জ্যাকেটটা আমি পাইছিলাম ওইটা আমি আরেকজনকে দিয়ে দিচ্ছি।
তো যাই হোক, অন্যদিকে দেখা যায় সমন্বয়ক শিক্ষার্থীরাও ত্রাণ বিতরণে নেমেছেন।
তো অন্যদিকে সার্জিস আলম ভারতকে কি বলেছেন চলুন সেগুলো দেখে আসি।
ভারত থেকে তাদের যে আসলে প্রত্যেক বছরে তাদের যে স্বভাবগত একটি বৈশিষ্ট্য রয়েছে, যখন তাদের এই পানির চাপটি কিছুটা বেড়ে যায় তারা সেই পানি দিয়ে বাংলাদেশকে অনেক বড় একটি সমস্যায় ফেলে। আবার যখন তাদের পানিটি কমে যায় তখন তারা সেই পানিটি আটকে দিয়ে বাংলাদেশকে আবার সমস্যায় ফেলে। যে জনগণের টাকায় যে হেলিকপ্টার কেনা হয়েছে সেই হেলিকপ্টার যদি জনগণের এমন সংকটময় একটি মুহূর্তে ব্যবহার না করা যায় তাহলে সেই হেলিকপ্টারগুলোর কোনো প্রয়োজনীয়তা নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা আজকে আসলে আমাদের অনেকগুলো টিম বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করছি। আমরা জানি যে আমাদের দেশের দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ বাংলাদেশের অনেক জেলায় আসলে অলরেডি বন্যা কবলিত অবস্থায় পড়ে গিয়েছে এবং ভারত থেকে তাদের যে আসলে প্রত্যেক বছরে তাদের যে স্বভাবগত একটি বৈশিষ্ট্য রয়েছে, যখন তাদের এই পানির চাপটি কিছুটা বেড়ে যায় তারা সেই পানি দিয়ে বাংলাদেশকে অনেক বড় একটি সমস্যায় ফেলে। আবার যখন তাদের পানিটি কমে যায় তখন তারা সেই পানিটি আটকে দিয়ে বাংলাদেশকে আবার সমস্যায় ফেলে। এই যে ভারতের একটি স্বভাবগত বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের একটি সবচেয়ে বাজে একটি প্রতিফলন আমরা এখন দেখতে পাচ্ছি। তারা তাদের সুবিধা মতো করে বাংলাদেশের কথা চিন্তা না করে তাদের যে গেটগুলো সেগুলো খুলে দিয়েছে এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বেশ কিছু জেলা এত সংকটপূর্ণ একটি অবস্থায় পড়েছে।
হ্যাঁ ভিউয়ার্স, এই দুসময়ে ভারতের অনেক দাতারা বন্যা নিয়ে মজা করছেন, তাদের জাতীয় স্বভাবগুলো এখন সবাইকে দেখাচ্ছে। আসলে তাদের মাঝে আর হিজড়াদের মধ্যে কোনো তফাৎ দেখছি না, মানে কিছু হলেই খুলে দেয়। তাদের মধ্যে বিন্দু পরিমাণ অনুশোচনা বোধ হয় না এদেশের বন্যা কবলিত মানুষদের জন্য। এই বিষয়ে সাধারণ মানুষ এবং টিকটকারও কিছু কথা বলেছেন, চলুন সেগুলো দেখে নেওয়া যাক।
ফেসবুকে একটা পোস্ট দেখলাম, ভারতের এক দাদা বলেছে ভারত থেকে বাংলাদেশে যেন কোনো ত্রাণ না যায়। তো আমি সেই দাদার উদ্দেশ্যে বলতে চাই, দাদা গতকাল শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি তে সারাদিনে কালেকশন হয়েছে 1,08,23,000 টাকা। আর যে ত্রাণ আসছে সে কথা নাই বললাম, গাড়ি ভর্তি ভর্তি শুধু ত্রাণ আসতেছে। আর আস-সুন্নাহ ফাউন্ডেশনের কালেকশনের কথা শুনলে তো আপনার মাথা ঘুরে যাবে। এরপর আমাদের গর্বের সেনাবাহিনী, তারা তাদের একদিনের বেতনের টাকা দিয়ে দিয়েছে, সেই অ্যামাউন্টের কথা নাই বললাম। দাদা, এক নতুন বাংলাদেশ, আমরা 18 কোটি মানুষ, এক একজন এক একটা বাংলাদেশ। আমরা দেশের জন্য, দেশের মানুষের জন্য হাসি মুখে জীবন দিতে পারি, তার প্রমাণ তো কিছুদিন আগেই দেখেছেন। দাদা, এক নতুন বাংলাদেশ, আমাদের ঐক্য এখন আগের চেয়ে আরো বেশি মজবুত হয়েছে।
শত্রু রাষ্ট্র বাংলাদেশের পতাকা নিয়ে বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছে, আর বন্ধু রাষ্ট্র রাতের আধারে বাঁধ খুলে দিয়ে বন্ধুত্বের পরিচয় দিচ্ছে। যারা আপনারা বলেন যে বাংলাদেশের মানুষের মধ্যে ভারত বিদ্বেষ কেন, তাদের কাছে আমি জানতে চাই, ভারত রাতের বেলায় কেন বাঁধ খুলে দিল? দিনের বেলা জানিয়ে কি এটা করা যেত না? তোমরা আমাদেরকে নাকি ৭১-এ স্বাধীন করে দিয়েছিলে, তোমরা নাকি আমাদেরকে অনেক ভালোবাসো। আহা, কি যে ভালোবাসা তোমরা আমাদের দাও, এগুলাই তার প্রমাণ। ঠিক মাঝরাতেই ত্রিপুরার ডুম্বুর গেট খুলে দিয়েছে ভারত, যেটা শেষবার খোলা হয়েছিল 1993 সালে। 2024 সালের অভ্যুত্থানের পরপরই কি এটা আবার করতে হইল? বিগত বছরগুলোতে করা গেল না? হিসেব দেখি একেবারে দুয়ে দুয়ে চার। ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বেশ কিছু জায়গায় পানি বেড়েই চলেছে। নিচু এলাকার মানুষের কি আপনাদের কাছে কোনো দাম নাই? <laughs> তারাই আবার বড় মুখ করে বলে আমরা কেন তাদের বন্ধু মনে করি না। লজ্জা, লজ্জা, লজ্জা।
ড্যাম তো খুলি নাই, একাই খুলে গেছে। ত্রিপুরার মানুষের বন্যায় ভেসে যাচ্ছিল, বন্যার আশঙ্কা ছিল, পানি অনেক জমে গিয়েছিল, পানিগুলোকে বের করার জন্য একাই ড্যাম খুলে গেছে। এর জন্য ফেনী, কুমিল্লা, নোয়াখালী সব ভেসে যাচ্ছে। আরেক ভারতীয় দাদা খুব পরিহাস করে বলতেছেন, ভারত থেকে যেন একটা ত্রাণও যেন বাংলাদেশের বন্যার্থীদের কাছে না পৌঁছায়, এইদিকে সবাই সচেতন থাকুন। আরে ভাই, সামান্য একটা ব্যানসন জীবনে চোখে দেখেন নাই, আপনারা আসছেন ভারতের ত্রাণ নিয়ে। হাস্যকর। বাংলাদেশ থেকে ইলিশ না গেলে জীবনে তো পদ্মার ইলিশ চোখেই দেখবেন না। এখন তো কিছু মানুষের গায়ে লেগে যাবে, ইলিশ না খেলে কি হলো? আমরা যদি বাণিজ্যিক সম্পদ বন্ধ করে দেই, আপনারা তো না খেয়ে মরবেন। শকুনের দোয়ায় গরু মরে না, কথা আছে জানেন তো? আর আপনারা কি আরেকজন কিনে সমালোচনা করেন বলেন তো? আপনাদের নিজেরই তো গোত্রের কোনো ঠিক ঠিকানা নেই। এখন প্লিজ গায়ে লাগাইন না কথাগুলো। আমরা বাঙালিরা চাইলে সবকিছু করতে পারি, আমরা সবকিছু করতে পারি। এই যে বন্যায় আমাদেরকে এরকম দুর্ভিক্ষের ভিতরে ফেলে আপনারা ভাবছেন খুব বড় উপকার করে ফেলছেন বা বাংলাদেশকে একদম নড়াই চড়াই ফেলছেন। ভাই, আপনাদের নানি কি দিলাম, আপনার মধ্যে পানি দিয়ে ভাসা দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন?
তো ভিউয়ার্স, ইনশাল্লাহ কেটে যাবে এই দুর্যোগ সময়, তবে মনে গেঁথে থাকবে এই মীরজাফরদের আচরণগুলো। তো যাই হোক, অন্যদিকে দেখা যায় ছোট পর্দার অভিনেতারা ত্রাণ সাহায্য করছেন বন্যার্তদের। তাছাড়া আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ক্ষমা চেয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন এবং সে এখন তার টিম মিলে তাদের সাহায্য করছেন। তো ভিউয়ার্স, অনেকেই এই সকল সেলিব্রিটিদের নিয়ে ট্রোল করেছিলেন, তবে এমন সময় এত আলোচনা সমালোচনা নিয়েও তারা বন্যা দুর্গতের মানুষের পাশে দাঁড়িয়েছেন। তো যাই হোক, তন্মধ্যে RS Fahim Chowdhury সহ আর অনেকেই নেমেছেন বন্যার্তদের পাশে। তো ভিউয়ার্স, অনেকেই এরই মাঝে বন্যার্তদের সাহায্যের কথা বলে অনুদান উঠিয়ে বোট পিকনিকের মতো দেখতে গেছে তাদেরকে। তবে এই নিয়ে সাধারণ মানুষ কি বলো, চলুন দেখে আসি।
দয়া করে এই বন্যা ট্যুর বন্ধ করুন। কি করছেন আপনারা? 10-15 জন মিলে 50,000 টাকা কালেকশন করলেন। সেই 50,000 টাকার মধ্যে 10-15 জনের যাতায়াত ভাড়া, মানে গাড়ি ভাড়া বাবদ 30,000 টাকা একটা গাড়ি ভাড়া নিলেন, থাকে আর 20,000 টাকা। ওই 20,000 টাকার নামমাত্র ত্রাণ নিয়ে ওখানে দিচ্ছেন, ভিড় জমাচ্ছেন। এটা খুবই বিব্রতকর। এখনো অনেক ট্রাস্টেড ফান্ড আছে, যেমন শায়েখ আব্দুল্লাহ সাহেবের এস সুন্নাহ ফাউন্ডেশন।
আর একটা ঝামেলা এই জায়গায় যেটা সবচেয়ে বেশি হয়েছে সেটা হলো ঢাকার থেকে হিউজ বোট আসছে। আমি আমার ভিডিওতে খালি অ্যানাউন্স করছি ঢাকার থেকে বোট দেন, ঢাকার থেকে বোট দেন, ঢাকার থেকে হিউজ বোট আসছে। বাট বোটের ভিতর কাহিনীগুলো কি হয়েছে জানেন? ঢাকা থেকে বোট নিয়ে আসছে 10 জন 12 জন স্বেচ্ছাসেবক। একটা বোটে তারা উদ্ধার করতে গেছে 10 জন স্বেচ্ছাসেবক। ওই বোটে মানুষ আনতে পারবে 15 জন, 10 জন থেকে আর একটা 5 জন নিয়ে আসছে, বাট তারা গেছে 10 জন মিলা, ঠিক আছে? মানে তাদের সবার দিতে হবে। আর এমনকি কিছু কিছু জায়গায় তাদের এই যাওয়া নিয়ে তো মারামারি লেগে গেছে। ভাই এটা একটু।